নিঃস্বতা ছুঁয়ে যায় হৃদয়টাকে যখন দেখেছি তার হাতেতে দু কেজি চাল, আলু দুটা, পেঁয়াজ দুখানা, আধখানা রসুন, বিশটা টাকা দিয়ে বলল, আর কিচ্ছু নাই, যা ছিল তাই দিলাম বন্যার্থের জন্য। তোমার কোটি টাকা কি করবে তুমি, কিংবা করেছো কি তুমি এতকাল? শেষমেশ তুমি আমি সবাই নিরাকার। বিপর্যয়ের মুখে যখন সব কিছুই ম্লান, তখন কোটি টাকার অহংকার কেমন নিয়মান। তোমার বাড়ি, জমি, দামি গাড়ি সব কিছুই যখন ভেসে যায় পানির স্রোতে, কাঁদতে দেখেছি আমি সেই মায়ের মুখ, যার সন্তানের দেহ লুকিয়েছে ঢেউয়ের আড়ালে, কখনো ভেসে ওঠে আবার ডুবে যায়। সেই মায়ের কষ্ট কি তুমি বুঝবে? বন্যার্তদের চোখে দেখেছি শুধুই ভয় আর ভয়, ভয় আর ভয়, এতটুকু বেঁচে থাকার লড়াই, এতটুকু বেঁচে থাকার আকুতি। কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে যে তারা দিনগুলো বা রাতগুলো পার করছে, এগুলো যখন ভাবি তখনই দমটা বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কথাটা এখন আর জিজ্ঞেস করতে ইচ্ছে করে না, জিজ্ঞেস করা ছাড়াই আজকের ভিডিওটা আমি শুরু করব। আমি জানি আমার প্রিয় ভালোবাসার যারা আছেন, যেখানেই আছেন, কেউ ভালো নেই, কারো মনের অবস্থা এই মুহূর্তে আর কি ভালো নেই, ভালো থাকার কথাও না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। সেটা কেন বলছি জানেন? এই যে যে বন্যার্ত মানুষগুলো, ক্ষতিগ্রস্ত মানুষগুলো যেভাবে করে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক অনেক মা বোন তার সন্তানদের হারিয়েছে, অনেক অনেক সন্তানরা তার বাবা মাকে হারিয়েছে, অনেক অনেক ভাইয়েরা তার পরিবার হারিয়েছেন। তো সেই শোক তো আসলে কোনোভাবেই ভোলার মতো না, সেই কষ্ট সত্যি আমরা কোনোভাবেই লাঘব করতে পারবো না। তবে তারপরেও কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে বিষয়টা, সেটা হচ্ছে আমি ছোট্টখাটো একটা উদ্যোগ নিয়েছিলাম, আর সেই উদ্যোগটা নেয়ার পিছনে একটা বড় কারণও ছিল। আমার ছোট ভাই ওর ফ্রেন্ডরা মিলে কিন্তু এই টাইপের যখন কোথাও দুর্যোগ হয় সেখানে কিন্তু ওরা অনুদান দেওয়ার জন্য যায়। তো আমার ছোট ভাইয়ের তরফ থেকেই আমাকে একটু বলা হয়েছিল যে আপু আপনার তো অনেক অনেক প্রিয় আপুরা আছে, আপনার সব প্রিয় আপুদেরকে যদি একটু বলতেন আমাদেরকে তাদের যতটুকু সামর্থ্য যার যেমন আছে সেইভাবে করে একটু সহযোগিতা করার জন্য। প্রথম অবস্থায় কিন্তু আমি একদমই রাজি হতে চাইনি। আমি প্রথমে ওকে নিষেধই করেছিলাম যে আসলে আমার দ্বারা এটা সম্ভব না, আমি কি করে বলবো, কে কিভাবে নেয় ব্যাপারটা, এটা আসলে আমার খারাপ লাগছিল, যে আমার লজ্জাও করছে। তো আমার ভাইয়ের একটা কথা শুনে পরবর্তীতে আমাকে ডিসিশনটা চেঞ্জ করতে হয়েছে। ও আমাকে বলছিল যে আমরা ভিক্ষার ঝুড়ি যে মানে থালা যেমন হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের কাছে একটু সহযোগিতা চাচ্ছি, একটু সাহায্য চাচ্ছি, সেই রকমভাবে সবার কাছ থেকে চেয়ে নিচ্ছি। আর আপনার আপনার এত ভালোবাসার মানুষজন, তাদের কাছে একটু বলবেন, জানাবেন, তাতে আপনার খারাপ লাগছে। তো বিষয়টা আসলে আমার কাছেও একটু খারাপ লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কারো না কারো একটু উদ্যোগ নিতে হয়। এরকম অনেক অনেক প্রিয় আপুরা আছেন, বড় বড় ইউটিউবার যারা আছেন, বড় বড় প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, তারা কিন্তু মানবিক দিক থেকে তাদের কাজগুলো তারা করছেন। তো আমি কখনো কল্পনা করিনি যে আমি এই কাজটা করব বা করতে গিয়েও আমি এত ভালোবাসার মানুষদের, এত এত আপুদের সবার কাছ থেকে এতটা সাপোর্ট আমি পাবো। তো যাদের কাছ থেকে আমি আসলে অধিকার নিয়ে কিছুটা বলতে পেরেছি, অধিকারের জায়গা থেকে যখন তাদেরকে আমি বলেছি যে আপু আমি চাই আমার সাথে তোমরা থাকো, আমাকে জাস্ট একটু সাপোর্ট করো, বিশ্বাস করেন আপনারা, মানে প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে আমার সাথে একমত হয়েছেন। প্রত্যেকটা মানুষই বলেছেন অবশ্যই কেন থাকবো না, আমাদেরই তো দায়িত্ব, আমাদেরই তো পাশে থাকা উচিত। আমি জানি সব আপুরাই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ত্রাণ দিয়েছেন, তাদেরকে যে যা পেরেছেন সেই জায়গা থেকে সবাই কাজটা করেছেন। তারপরেও যখন আমি সবাইকে বলেছি, সেইখানে যে সবাই এত সুন্দর একটা ভূমিকা পালন করবে সেটা আমি আসলেই কল্পনা করতে পারিনি। আমার কাছে মনে হয়েছে যে আমার ভাই যেহেতু বলেছে আমি কয়েকজনের সাথে একটু কথা বলবো, বলবো সবাইকে, মানে কয়েকজন বলতে আমি যাদেরকে চিনি, যাদের আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট আছে, তারপর হচ্ছে মেসেঞ্জারে আছে, যাদের সাথে আমার পরিচিতি আছে, আমি তাদের সাথে ব্যাপারটা শেয়ার করব। তাদেরকে আমি জাস্ট একবার বলবো, হ্যাঁ আমি তাদেরকে কিন্তু দ্বিতীয়বার প্রেশার দিচ্ছি না, দ্বিতীয়বার কাউকেই বলছি না, একবারেই আমি আমার জায়গা থেকে, অধিকারের জায়গা থেকে আমি কথাগুলো একবারের জন্যই তাদেরকে বলেছি যে আমি চাচ্ছিলাম তোমরা যদি কিছুটা পরিমাণ ডোনেট করো এখানে, তোমরা যা পারো। আমার এখানে কাউকে বলে দেইনি যে তোমাকে এত টাকা দিতে হবে, এতটাই করতে হবে, যা পারো যার যার জায়গা থেকে, পঞ্চাশ টাকা হলেও তোমরা দিও, একশো টাকা হলেও দিও। তো আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ভালোবাসার আপুরা কিন্তু আমার ডাকে সাড়া দিয়েছেন, তারা কিন্তু তাদের জায়গা থেকে তাদের সামর্থ্য অনুযায়ী আমাকে ডোনেট করেছেন। আর আমি খুব ভালো একটা অ্যামাউন্টই কিন্তু আমার ছোট ভাইয়ের হাতে তুলে দিতে পেরেছি। এখনও কিন্তু তারা যায়নি, ওরা হচ্ছে সোমবারে যাবে। তো সোমবার যাওয়ার আগে মাঝে কিন্তু আরও একটা দিন বাকি আছে। এখনও অনেক আপুরা আছেন আমাকে কথা দিয়েছেন, তারা আমাকে জানাবেন বা পাঠাবেন, যা পাঠানোর তারা পাঠিয়ে দেবেন। আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার, দুইটা নাম্বারই কিন্তু আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। তারপরে হচ্ছে আমি আমার স্ক্রিনেও লিখে দেব। তো যে যে আপুরা এখন পর্যন্ত দেননি, দয়া করে প্লিজ আপনারা যদি চান, আপনাদের ভালো লাগে যদি, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে আমি কল্পনাও করতে পারিনি যে আমি এত ভালো একটা অ্যামাউন্ট আমার ভাইয়ের হাতে তুলে দিতে পারবো। তো যাই হোক, যে যে আপুরা সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই ফাউন্ডেশনে বন্ধন মানবতার সেতু, ওদের কিন্তু একটা ফেসবুক পেজ ওরা ওপেন করেছে, গ্রুপিং পেজ। তো সেইখানটায় কিন্তু আপডেটগুলো ওরা বারবার যে যে টাকাগুলো অনুদান আসছে সব কিছুই কিন্তু ওইখানে শো করছে। আলহামদুলিল্লাহ আজকের মধ্যে মনে হয় মোটামুটি চার লক্ষ টাকার মতো ক্যাশ হয়েছে। তার ভিতরে ওরা কিন্তু কেনাকাটাও করেছে। আমি অল্প অল্প করে কিন্তু কমিউনিটি বক্সে এগুলো শেয়ার করে দিয়েছি। তো যে যে আপুরা পাশে থেকেছিলেন আমি সবার নামগুলো জাস্ট একটু বলে দিচ্ছি। তবে সবার প্রথম যেই আপুটা আমাকে অনুদানটা পাঠিয়েছেন আমি তার নামটা সবার প্রথমে বলতে চাচ্ছি। তো তার নামটা বলার আরও একটা রিজন আছে, কারণ হচ্ছে আমার জীবনে আমি এরকম একটা কাজে সবার প্রথমেই হচ্ছে আমি তার সাড়াটা পেয়েছি, প্রথম একটা কাজে হাত দিয়েছি, আর এই আপুটাই সর্বপ্রথম আমাকে অনুদানটা পাঠিয়েছেন, যে কারণে আপুর নামটা নিচ্ছি। বিথিস ব্লগস থেকে বিথি আপু, এটা হচ্ছে ছোট্ট বিথি আপু। আমাদের কিন্তু বিথিস ব্লগ নামে দুইটা চ্যানেল আছে, সেখানে বড় বিথি আপু একটা আছে, ছোট বিথি আপু একটা আছে। তো আবারও বলে দিচ্ছি, কনফিউশন যেন না থাকে কোনো, ছোট্ট বিথি আপু। তারপর দিয়েছেন আমাকে হচ্ছে লিপি আপু, আমাদের মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, my daily life and kitchen থেকে হচ্ছে শিশির আপু। তারপর অনুদান পাঠিয়েছেন taste and tales with Salma থেকে সালমা আপু। এরপর পাঠিয়েছেন রাশেদাস কিচেন থেকে রাশেদা আপু। তারপর হচ্ছে শারমিনস কিচেন থেকে শারমিন কলি আপু। এরপরে পাঠিয়েছেন তাসলিমা সিম্পল লাইফ থেকে তাসলিমা আপু, মিসেস হোমমেকার বিডি থেকে প্রথি সুলতানা আপু, ফারজানাস ব্লগস থেকে আমাদের ফারজানা আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে আমাদের সবার প্রিয় দীপা আপু। তারপরে হচ্ছে আমার ছোট চাচা পাঠিয়েছেন। তারপরে রেহানাস ফ্যামিলি থেকে হচ্ছে রেহানা পারভিন আপু। তারপর হচ্ছে বাংলাদেশি ব্লগার নাসরিন চ্যানেল থেকে নাসরিন আপু, নীলুফার শিমুল চ্যানেল থেকে শিমুল আপু, নীলাস ব্লগস থেকে পাঠিয়েছেন নীলা আপু। এরপর আমার এক ফ্রেন্ড মিতু ও পাঠিয়েছে সাভার থেকে, শাহিনুর সিদ্দিক আইডি থেকে শাহিনুর বুবুজান, বাংলাদেশি ব্লগার মম হালিম হালিমা চ্যানেল থেকে আমাদের হালিমা আপু। তারপরে কিচেন অ্যান্ড ডেইলি লাইফ থেকে লিজু আপু, ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া আপু, রহিমা রহিমাস রান্নাঘর থেকে হচ্ছে আমাদের রহিমা আপু, তারপর হচ্ছে পারুল ফুড কিচেন থেকে পারুল আপু, বেলি মাহমুদ নিউজিল্যান্ড থেকে আমার বড় ফুপু, আর হচ্ছে স্মাইল উইথ সুরভি থেকে সুরভি আপু। তো মোটামুটি এই কয়জন ইউটিউবার আপুরা আমাকে কিন্তু ডোনেট করেছেন বা অনুদানটা পাঠিয়েছেন। আপনাদের সবার কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা সবাই যে আমাকে এতটা সাপোর্ট করবেন আর এত সুন্দরভাবে আমি যার কাছে কথাগুলো বলেছি, তো খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। আপনাদের সবার কাছ থেকে আমি এরকম সুন্দর একটা সহযোগিতা পেয়েছি। তবে আমি কিন্তু টাকা কত টাকার মতো কে পাঠিয়েছে সেগুলো কিছুই বললাম না, কারণ এখানে অনেক আপুরাই আমাকে এমনও দেখা গিয়েছে কেউ হয়তো বা একশো টাকা দিয়েছে, কেউ দুইশো টাকা দিয়েছে, কেউ হয়তো বা তিনশো দিয়েছে, পাঁচশো দিয়েছে, আবার কেউ এক হাজার দিয়েছে, দুই হাজার টাকাও দিয়েছে। তো এভাবে করেই মোটামুটি আমাকে টাকাটা পাঠিয়েছে সবাই, যে কারণে আমি কারোর নামটাই এখানে প্রকাশ করলাম না, কারোর নামটাই বললাম না, কারণ সবাই কিন্তু বিভিন্ন জায়গায় ডোনেট করেছে যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার জায়গা থেকে। এগুলো কিন্তু আমাদের প্রিয় আপুদের তরফ থেকে, কারণ ঘরের যিনি মেইন কর্তা থাকেন তিনি কিন্তু তার জায়গা থেকে, বাহির থেকে হোক, তিনি যেখানে কর্মক্ষেত্র তার থাকে সেইখানটায় হোক, বিভিন্নভাবেই কিন্তু অনুদানটা দিয়ে থাকেন। তবে আমি যখন সবাইকে দেখেছি প্রত্যেকটা আপু কিন্তু তার নিজ নিজ জায়গা থেকে আমাকে তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্যটা করেছেন। তো এই কারণে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ওই যে একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, দশের লাঠি একের বোঝা। সবচাইতে বেশি ভালো লেগেছে কারণ হচ্ছে আমি জীবনে প্রথম এইরকম একটা কাজে হাত দিয়েছি, আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু সাকসেসফুল হয়েছি আপনাদের জন্য। আপনারা এতটুকু সহযোগিতা না করলে আমার দ্বারা কখনোই সম্ভব হতো না, হয়তোবা আমি যতটুকু যা দিয়েছি সেটা আমি আমার জায়গা থেকে দিয়ে দিতাম। এখানে কিন্তু আমার নামটাও আছে, আমি আমার নামটা বলতে ভুলেই গেছি। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো একটা বিগ অ্যামাউন্টই কিন্তু আমি দিতে পেরেছি। আমার ধারণা ছিল আমি হয়তো বা আরও কম দিতে পারবো, বা একটা টার্গেট ছিল এতটুকু হয়তো বা আমি পারবো করতে, কিন্তু না, আমার টার্গেটের চাইতে অনেক অনেক বেশি আমি দিয়েছি আলহামদুলিল্লাহ। এখনও অনেক আপুরা আছেন যারা এখন পর্যন্ত ডোনেটটা করতে পারেননি, তারা বলেছেন আমাকে দেবেন। ওই যে আমি বললাম আমি একবারের বেশি কারোর সাথেই কথাটা শেয়ার করিনি, একবারের বেশি আমি কাউকেই বলিনি। যার ভালো লাগা থেকে যে দিয়েছে আমি সেটাই কিন্তু গ্রহণ করেছি। তবে অনেকে হয়তো বা কোনোভাবে দিতে পারছেন না, ব্যবস্থা করলে হয়তো বা দেবেন, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেইখানে টাকাটা পাঠিয়ে দিতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমার যাদের সাথেই কথা হয়েছে সবাইকেই কিন্তু আমি আমার বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিয়েছি পার্সোনালভাবেই। তো যদি সম্ভব হয়ে থাকে আপনারা কিন্তু পাঠাতে পারেন। ওরা কিন্তু সোমবারে যাবে ওদের অনুদানগুলো নিয়ে।
তো এখনও কিন্তু একদিন আমাদের হাতে সময় বাকি আছে। তো আমি যেই টাকাটা উঠিয়েছি বিকাশ থেকে সেই টাকাটাই আমার ভাইয়ের কাছে আমি কিন্তু দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মোটামুটি একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। পানি, খাবার থেকে শুরু করে শুকনো যে খাবারগুলো আছে সেগুলো এনে কিন্তু ওরা এরকমভাবে প্যাকেট করে নিয়েছে। ওদের পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ জনের ত্রাণ বিতরণ করবে, সেটার একটা লিস্ট আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পারেন চাইলে। তো খেজুর, পানি ছিল, মুড়ি ছিল, চিড়া ছিল, গুড় ছিল, সেই সাথে ওষুধ ছিল, স্যালাইন ছিল, আরও ন্যাপকিন থেকে শুরু করে মোটামুটি অনেক কিছু। আর এই যে এখানে পুরনো কিছু কাপড় চোপড়ও ছিল যেগুলো অনুদান হিসেবে এসেছে। তো যে যা পেরেছে ওইভাবে করেই কিন্তু দিয়েছে। আলহামদুলিল্লাহ আমিও আমার বাসা থেকে কিছু কাপড় চোপড় রেডি করে রেখেছি। আমার ছোট ভাই বলেছিল যে আপু কিছু কাপড় চোপড় রেডি করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন জুতোও আছে। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার বাসায় যা আছে একদম ছিঁড়ে ফাড়াটা তো দেয়া যাবে না, যাতে করে তারা পড়তে পারে। মনে রাখতে হবে তারা কিন্তু যে গরিব অসহায় সেই জন্য না, তারা আজকে বিপদে পড়েছে। বিপদে পড়ার কারণেই কিন্তু তাদেরকে আমাদের সবার তরফ থেকে এইভাবে করে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গোলাপ বাবাটা কিন্তু টাকাটা উঠিয়ে নিয়ে এসেছে বিকাশ থেকে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু ভালো একটা অ্যামাউন্টই এসেছে। আমি আপনাদের সাথে তো অবশ্যই বলবো কত টাকা অ্যামাউন্ট এসেছে। আর সেই সাথে এই টাকাটা উঠানোর পরেও কিন্তু আমার বিকাশে আবারও কিছু টাকা অনুদান আর কি এসেছে। তো সেটা আমি আমার ভাইয়ের বিকাশে সেন্ড করে দিয়েছি। তো এইখানে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রায় বাইশ হাজার টাকার মতো আমি উঠিয়েছি। আরও পরবর্তীতে আরও তিন হাজার টাকার মতো ওকে আমি সেন্ড করে পাঠিয়ে দিয়েছি। তো টোটাল হচ্ছে পঁচিশ হাজার টাকার মতো আমি আমার তরফ থেকে আমার প্রিয় সব ভালোবাসার আপুদেরকে নিয়ে ডোনেট করেছি। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে এভাবে করে আমরা সবাই যদি আসলে কোনো একটা কাজে হাত দিই সেখান থেকে সফলতা আসবেই, এতে কোনো সন্দেহ নেই। তো আলহামদুলিল্লাহ টাকাটা হাতে পেয়ে অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কষ্টের টাকা, আপনাদের মতো প্রিয় ভালোবাসার সব আপুদের কষ্টের টাকা আমার কাছে আমানত স্বরূপ ছিল। আমার সেই আমানত আমানতটা আমি আমার ছোট ভাইয়ের হাতে এখন তুলে দেব। আর এই যে বাচ্চাদের কিছু কাপড় চোপড় ছিল, আমার কিছু কাপড় চোপড় ছিল, একটা বেডশিট দিয়েছি। তো যেগুলো আর কি আমি বাসায় দেখা যায় আমি রেগুলার ইউজ করি সেই টাইপের কাপড় চোপড়গুলোই কিন্তু আমি এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ব্যবহারের কাপড় চোপড়, আমি সেগুলোই তাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ছোট ভাইয়ের হাতে কিন্তু টাকাটা গোলাপ বাবাটা তুলে দিয়েছে। ওকে আমি বলছিলাম টাকাটা গুনে দেখো। তো টোটাল পঁচিশ হাজার টাকার মতো অ্যামাউন্ট আমি আমার ভাইয়ের হাতে তুলে দিতে পেরেছি। এর জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সমস্ত ক্রেডিট কিন্তু আমার ভালোবাসার সমস্ত প্রিয় আপুরা।
সত্যি কথা কি জানেন, ভালো কাজের সাথে শরিক হওয়ার মাঝে যে কি একটা আনন্দ, সেটা আসলে যে না হয় সে বুঝতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো আমি আপনাদের সাথে আবারও কোনো একটা ভিডিওতে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।